সমস্ত চাষি বন্ধুগণদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা অতি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা একটু মন দিয়ে শুনবেন। বিষয়টা হলো বোরো ধানের দ্বিতীয় চাপান, যেটা মেন বিষয়। এই ধান চাষ করছেন আপনারা, যে বিষয়টার দিকে সর্বপ্রথম লক্ষ্য রাখা উচিত বোরো ধানের দ্বিতীয় চাপান। এই চাপানে আপনি যতটা বেশি পরিমাণে কাজ করে নিতে পারবেন ততটা আপনার পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে। বোঝা গেল তো? সমস্ত চাষি বন্ধুগণদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে শুরু করব বোরো ধানের দ্বিতীয় চাপান। তো দ্বিতীয় চাপানে আপনি কি করবেন, পরিস্থিতি কি, প্রথম চাপানের চাপান দেওয়ার পরে পরিস্থিতি কি। প্রথম চাপান মানে বারো থেকে চোদ্দ দিনের মাথায় যে একটা ছোট করে সার দিয়ে আপনারা যে মোটামুটি একটা পরিচর্যা করেছেন, তাতে আপনাদের গাছের কন্ডিশন কেমন, কি পরিস্থিতিতে আছে, আপনাদের গাছের গ্রোথ কেমন, সবুজ আছে কিনা, হালকা লাল আছে কিনা, গাছের গোড়া পচা লেগেছে কিনা, সেই রকম পরিস্থিতিগুলো সমস্ত দিক দেখভাল করে দেখভাল করার পর আপনারা কিন্তু দ্বিতীয় চাপান দেবেন। যদি গাছের গোড়া পচা লেগে থাকে তাহলে পচা ধসার ওষুধ মারতেই হবে। তো আপনারা যদি দেখেন যে বারো থেকে চোদ্দ দিনের মাথায় যে সারটা দিয়েছেন সেই সারটা দেওয়ার পরে যদি পোকা আসে তাহলে পোকার ওষুধও আপনাদের স্প্রে করতে হয়েছে। তো এই পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণ করে পোকার ওষুধ প্লাস পচার ওষুধ হালকা করে মানে মারার পরে আপনারা সেকেন্ড চাপান মানে দ্বিতীয় চাপান দেওয়া শুরু করুন। যাদের বয়স, গাছের বয়স কুড়ি দিন ওভার হয়ে গেছে, পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে, তারা কিন্তু সেকেন্ড চাপান অবশ্যই মারতে হবে। তো Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আমি শামসুল আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সাথে সাথে জানাবো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পাশে আছি। তো যে সমস্ত চাষি বন্ধুগণ বিঘার পর বিঘা চাষ করেছেন, মাথায় হাত, কি করব, কোন দিকে যাব, কোন সার মারলে ভালো হবে, কি পরিস্থিতিতে আমার গাছটাকে সবার থেকে ভালো করা উচিত, কেন এইরকম সমস্যায় পড়ছি, জল কতটা রাখতে হবে, জল কি পরিমাণ দিলে গাছে পচা ধসা আসবে না, সুতরাং এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং দ্বিতীয় চাপানে আপনারা কি কি দেবেন আর দ্বিতীয় চাপানে কি কি দেওয়ার সাথে মানে কি কোন কোন সার দেওয়ার সাথে কোন কোন পিজিআর মানে গ্র্যানুলার দানা ব্যবহার করলে আপনি ভালো পরিমাণ রেজাল্ট পাবেন এবং পাশকাঠির সংখ্যা বা বৃদ্ধি পাবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা আলোচনা করব।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, কালি হয়ে গেছে। সাইন গোল্ড পার বিঘাতে এক কেজি করে মেরেছে। সুন্দর ধান।
তো যে সমস্ত চাষি বন্ধুগণদের বোরো ধানের ফার্স্ট চাপান দেওয়ার পর বারো থেকে চোদ্দ দিনের মাথায়, তো তাদের গাছের কন্ডিশন অনুযায়ী যাদের ষোলো থেকে আঠেরো কালি করে হয়ে গেছে, মানে পাশ ছেড়ে দিয়েছে, তো সেই সমস্ত চাষিদের আমি বলবো আপনাদের গাছ কিন্তু ঠিকঠাক বৃদ্ধি পাচ্ছে।
সুতরাং আপনারা সেকেন্ড চাপান যখন দেওয়া দেওয়া শুরু করবেন তখন দেখবেন যে সেকেন্ড চাপান দেওয়ার পরে আপনাদের গাছের যে পাশকালি আঠাশ থেকে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ কালি পর্যন্ত চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই। শুধু পরিচর্যাটা ঠিকঠাকভাবে করতে হবে। আমি সেকেন্ড চাপানের কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথমত জল কতটা দেবেন, একদম কম জল দিন, ঠিক আছে? ধানের গোড়া দেখা যাবে এরকম জল থাকবে, হালকা জল থাকবে, তাতে ধানের পাশকাঠি বৃদ্ধি বেশি পাবে। বেশি জল দিলে খোলা পচা লাগবে, প্রথমত বললাম। দ্বিতীয়ত কি না, দ্বিতীয়ত আপনি ঠিকঠাকভাবে লক্ষ্য রাখবেন যে গোড়া পচা তো লাগলো না, সাথে সাথে যদি পোকা পাখির মানে পোকাগুলো, মাজরা পোকা যদি ঠিকঠাক নিয়ন্ত্রণ করতে পারেন, মাজরা মানে মাছ, মাছ পাতা কেটে যারা দেয় যেসব পোকাগুলো তাদের মাজরা পোকা বলা হয়। তো সুতরাং সেই মাছ পাতা কেটে দিচ্ছে সেরকম পোকাগুলো যাতে ভিতরে ঢুকে না যায় এবং তাদের যদি নিয়ন্ত্রণ করতে পারেন, সেগুলো আমি বলেছি অন্যান্য ভিডিওতে। তো সেই সমস্ত ওষুধগুলো স্প্রে করে আপনি মাছ মানে মাজরা পোকাগুলো যদি দমিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু ঠিকঠাকভাবে পরিচর্যা করা হলো। দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট বলবো যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, শীতকাল থেকে গরমকাল আসছে, আর গরমের ভিতরে আবার বৃষ্টি নামবো নামবো এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং দেখভাল ঠিকঠাকভাবে করতে হবে। এই যে হঠাৎ করে আকাশের অবস্থা যদি মানে ওয়েদারের অবস্থা যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনার ধান গাছের পরিস্থিতি অন্যরকম হতে পারে, ধান গাছ বসে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, ঠিক আছে? নরম ওয়েদারে অনেক রকমের প্রবলেম দেখা দিতে পারে, অতএব সেদিকেও আপনারা নজর দেবেন। তো যে বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো সার প্রয়োগ। তো সেই সার প্রয়োগটা আপনারা কি করবেন, আঠাশ আঠাশ কতটা দেবেন, পটাশ কতটা দেবেন, নাইট্রোজেন কতটা দেবেন, সালফেট কতটা দেবেন, জিঙ্ক কতটা দেবেন। সাথে সাথে বলবো যে সমস্ত দানা সার আপনারা ব্যবহার করেন, যেগুলো হচ্ছে ইনসেকটিসাইডের জন্য, ফাটেরা বা সিনজি বা আপনার শুটার, অন্যান্য যে সমস্ত ফাটার দানাগুলো কোরেন্টি নীলপলের আছে সেগুলো কতটা পরিমাণে দেবেন, এই নেক্সট মানে এই দ্বিতীয় চাপানে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে সেগুলো আমি আলোচনা করছি।
চকচকে গাছ, সুন্দর হয়েছে। বত্রিশ
প্রথমত বলবো আঠাশ আঠাশ দেবেন পনেরো কেজি করে পার বিঘাতে, তেত্রিশ শতক বিঘা, কুড়ি কুড়ি কাটাতে এক বিঘা, যেটা সেই পরিমাণের কথা আমি বলছি।
গাছের কন্ডিশন বন্ধুরা, একদম দিকে চাষ।
তো এক বিঘা জায়গায় আপনি দেবেন পনেরো কেজি আঠাশ আঠাশ, সাথে দেবেন সালফেট দশ কেজি করে, সাথে পটাশ দেবেন দশ কেজি, মানে কাটা প্রতি পাঁচশো গ্রাম করে পটাশ পড়ছে, ওর নিচে আসবেন না, পটাশ মাস্ট দিতে হবে। দ্বিতীয় চাপান ও তৃতীয় চাপানে পটাশ যদি মেনটেন না করতে পারেন আপনার ধানের ওয়েট আসবে না, আপনার ধান গাছ শক্তি সবল হবে না, স্ট্রং থাকবে না, পোকা পাখি তাড়াতাড়ি লেগে যেতে পারে এবং যে ধানটা বা যে মানে ফলবে যখন, মানে শীষ যখন বার হবে তখন তো অবশ্যই তার আগে তো পটাশ দিয়ে দিতে হবে। তাহলে দুটো বার আপনারা পটাশ ব্যবহার করতে হবে, সেকেন্ড এবং থার্ড, এই দুটো চাপানে কিন্তু পটাশ ব্যবহার করতেই হবে। সুতরাং এই দিকটা অন্তত নজর রাখবেন। পটাশ কুড়ি কেজি পার বিঘাতে ফার্স্ট টু লাস্ট আপনার দিতে হবে কুড়ি কেজি করে পার বিঘাতে। সুতরাং দ্বিতীয় চাপান দিচ্ছেন আপনি, এই দ্বিতীয় চাপানে দশ কেজি পটাশ অবশ্যই। তো আপনি পটাশ কিন্তু দশ কেজি রাখবেন দ্বিতীয় চাপানে। তাহলে পটাশ দশ কেজি দিলেন, সাথে সাথে সালফেট দিলেন দশ কেজি, ইউরিয়া দেবেন দশ কেজি, আর আঠাশ আঠাশ দেবেন পনেরো কেজি। ইউরিয়া দশ কেজি বললাম কারণ না, ইউরিয়া আট থেকে দশ কেজি আপনি দিতে পারবেন, দশ কেজির উপরে না যেন যায়, সাত সাত কেজির নিচে যেন না আসে। ইউরিয়া দশ কেজি মেনটেন করুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এটা বললাম, যা বলছি তার ওভারডোজ করবেন না বা তার নিচে কম করবেন না। কিছু কিছু চাষি আছে যে দাদা আপনি কি বলেছেন, এ কোনো কাজ হয় হচ্ছে না, পটাশ দিয়েছি দশ কেজি আর ইউরিয়া দিয়েছি দশ কেজি, আমরা তো ইউরিয়া কুড়ি কেজি করে মারি বিঘাতে, এরকমভাবে মারবেন না। কুড়ি কেজি ইউরিয়া দিলে যে কাজ করবে, আর দশ কেজি ইউরিয়া দিলে সেই কাজ করবে। ইউরিয়া গাছ একবারে একদম পেট ভর্তি করে খেয়ে নেয় না, ঠিক আছে। তো ইউরিয়া খাবে, তার যতটা পরিমাণে খাওয়ার সেই ততটাই পরিমাণেই খাবে। দশ কেজি দেবেন, ওয়েস্ট হবে না বা কম পড়বে না। দশ কেজি ইউরিয়াই ঠিক আছে, বেটার। তো দশ কেজি ইউরিয়া দিলেন, সাথে সালফেট দেবেন দশ কেজি, সাথে পটাশ দেবেন দশ কেজি, আর আঠাশ আঠাশ দেবেন পনেরো কেজি। এটাই হচ্ছে দ্বিতীয় চাপানের মূল চাবিকাঠি। তো এই দ্বিতীয় চাপানে এই সারটার সাথে আপনি কি মেশাবেন, কোন কোন পিজিআর মেশালে আপনি অধিক ফলন পাবেন, অধিক ফলন পাবেন এবং বেটার ফলন পাবেন, সেই বিষয়টি নিয়ে এবার আলোচনা করব।
তিন চার পাঁচ আট এগারো
কি পিজিআর আপনি ব্যবহার করবেন?
বারো
পিজিআর গ্র্যানুলার দানা এসছে, মানে ওই ছোট ছোট দানার মতো, আপনি ওই সারের সাথে এক কেজি করে মেশাবেন।
তেরো পনেরো ষোলো
আমি দেখাচ্ছি একটা জিনিস। প্রথমত বলবো এক কেজি করে পাউচ গ্যালেন গোল্ড, গ্যালেন গোল্ড, এই যে গ্যালেন গোল্ড, এটা নাগার্জুনা এনএসিএল লিমিটেডের প্রোডাক্ট।
আঠেরো একুশ বাইশ ছাব্বিশ
তো নাগার্জুনা কোম্পানির প্রোডাক্ট গুরুত্বপূর্ণ, বেটার কাজ করবে।
পঁচিশ
এই প্রোডাক্টটা স্পেন থেকে আনা, ঠিক আছে। এই প্রোডাক্টটা স্পেন থেকে আসছে, marketed by N S C L limited, Nagarjuna chemical.
আঠাশ বত্রিশ বত্রিশ টাকা
তো এই দানা আপনি এক কেজি ব্যবহার করতে পারবেন।
বত্রিশ।
এই এক কেজি ওই মূল সারের সাথে ভালো করে মিক্সড করবেন, ভালোভাবে মিক্সড করবেন। ভালোভাবে মেশানোর পরে দেখবেন একদম ওই ইউরিয়ার গায়ে বা সালফেটের গায়ে লেগে গেছে। এই গ্যালেন গোল্ডের ভিতরে কি আছে, এই গ্যালেন গোল্ড কি কাজ করবে?
এই গ্যালেন্ট গোল্ড কাজ করবে, সবচেয়ে ভালো কাজ করবে শিকড়ের। আপনার শিকড় যদি ভালো থাকে আপনার গাছ ভালো থাকবে, আর শিকড় যদি ভালো থাকে আপনার পাশকাঠি দেখতে হবে না, পিছনের দিকে তাকাতে হবে না, গড়গড় করে পাশকাঠি বাড়বে। সুতরাং পাশকাঠির কিন্তু চাবিকাঠি গ্যালেন্ট গোল্ড, স্পেন থেকে আনা প্রোডাক্টের কথা মনে রাখবেন, ঠিক আছে? স্পেন থেকে এটা মার্কেট করছে ওরা, এবং এখানে এই স্পেন থেকে আনছে আর মার্কেট করছে এনএসিএল, নাগার্জুনা কেমিক্যাল ফার্টিলাইজার এটা ব্যবহার করছে। সুতরাং আপনাদের মনে রাখতে হবে, গোড়া যদি ঠিক থাকে তাহলে কিন্তু গাছ ভালো থাকবে। এই গোড়ার দিকটা পুরো একদম এ নিয়ন্ত্রণে রাখে। একটা গাছের গোড়ায় একটা দানা পড়লে না চারিদিকটা পুরো ঘিরে ফেলে, অ্যাটাক করে রাখে, যাতে অন্য কোনো সমস্যা আক্রমণ করতে না পারে, ফাঙ্গাস ইনফেকশন থেকে শুরু করে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে এটা। আর সাথে সাথে শিকড়ের পরিমাণ বৃদ্ধি করে এবং গাছকে দ্রুত হারে বাড়িয়ে দেয়, আর পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করে। তাহলে বোঝা গেল এই প্রোডাক্টটা অতি উত্তম প্রোডাক্ট। নেক্সট যে প্রোডাক্টের কথা বলবো, আর একটা প্রোডাক্টের কথা বলবো, খুব গুণমান সম্পন্ন, এটা যেমন সেটাও তেমন। সুতরাং আপনারা এই দুটো প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট আপনার আপনি ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো সাইন গোল্ড, গুজরাট পেস্টিসাইডের সাইন গোল্ড। এই সাইন গোল্ডের ভিতর কি আছে? এর ভিতরে আছে অ্যামাইনো অ্যাসিড আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, আছে ফুলভিক অ্যাসিড আছে, আছে হিউমিক অ্যাসিড আছে, সাথে পটাশিয়াম আছে। সুতরাং এই চারটে কম্পোজিশান কোনো প্রোডাক্টে, আশা করি অন্যান্য যে সমস্ত কোম্পানি আছে তাদের প্রোডাক্টের ভিতরে আছে, হয়তো কিছু কিছু প্রোডাক্টের ভিতরে আছে, কিন্তু এই প্রোডাক্টটা খুব ভালো হবে, গুণমান সম্পন্ন প্রোডাক্ট আমি ব্যবহার করিয়েছি। সুতরাং যে সমস্ত চাষিরা এই প্রোডাক্ট ব্যবহার করেছে তাদের রেজাল্ট খারাপ হয়নি। সুতরাং এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করতে পারেন। অত্যাধিক পাশকাঠি ছাড়ার প্রোডাক্ট এটা। সুতরাং এও শিকড় খুব সুন্দরভাবে হেফাজতে রাখে। সুতরাং এই বিষয়টা নিয়ে আপনারা ভাববেন এবং এই বিষয় এই এই প্রোডাক্টটা অবশ্যই আপনারা ইউজ করবেন। এই প্রোডাক্টটা খুব গুণমান সম্পন্ন। তাহলে দুটো প্রোডাক্টের কথা বললাম, একটা গ্যালেন গোল্ড আর একটা সাইন গোল্ড, নামটা একদম যেন ক্লোজ। সুতরাং আপনাদেরকে বলবো এই দুটো প্রোডাক্ট যে কোনো একটা এক কেজি করে পার বিঘাতে দিয়ে যদি আপনি ওই মূল সারের সাথে যদি মিশিয়ে যদি ফেলতে পারেন, বাস দেখতে হবে না। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব ইনসেকটিসাইড বিষয়ে, এই সার মূল সারের সাথে আপনি এক কেজি পাঁচশো করে দিয়ে ভালো করে মিশিয়ে যদি ছেটাতে পারেন, মানে সার্ভ করতে পারেন, তাহলে কিন্তু ভালো হবে। আমার মতে মনে হয় যে মূল সারটা আপনি ব্যবহার করছেন সেই মূল সারের সাথে যদি অতটা সারের সাথে মিশ না মিশিয়ে যদি পাঁচ কেজি ইউরিয়া ওর থেকে বার করে নিয়ে আর এই ফাটেরা অথবা সিনজি ইউপিএল কোম্পানির অথবা করমণ্ডল কোম্পানির সিকারিও, এই তিনটে প্রোডাক্ট কিন্তু এই ফাটেরা যেটা বললাম বা ইউপিএল কোম্পানির সিনজি বললাম বা গোমর কোম্পানির সিকারিও, এই তিনটে যে প্রোডাক্ট বললাম, এই তিনটে প্রোডাক্টের মধ্যে বা ভিট্রাকো, এই চারটে প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট আপনারা নেবেন পার কেজি, মানে পার বিঘাতে দেড় কেজি করে, ওয়ান পয়েন্ট ফাইভ। তো এইরকম দেড় কেজি করে দিয়ে যদি আপনারা এই পাঁচ কেজি ইউরিয়ার সাথে মিশিয়ে যদি ভালো করে সমানভাবে ছেটাতে পারেন, তাহলে কিন্তু ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবেন। স্প্রে আপনার করতে হবে, ছাড় নেই, সব জায়গায় সব জায়গায় চাষ, এ এ ঘেরে ভালো করে পরিচর্যা করা হচ্ছে তো ও ও ও বাদাতে ভালো করে পরিচর্যা করা হচ্ছে না। সুতরাং সমস্ত চাষিদের কন্ডিশন তো সমান নয়, সবাই যে তোমার ভালোভাবে পরিচর্যা করতে পারবে এরকম নয়। কেউ হুজুগি চাষ করেছে, কেউ ঠিকঠাকভাবে চাষ করেছে, কেউ আবার চাষি, প্রকৃত চাষি। কিন্তু যে সমস্ত নতুন চাষিদের কথা আমি মাথায় রেখে যে বক্তব্যগুলো রাখছি, যে আপনারা বুঝুন, ঠিকঠাকভাবে পরিচর্যা করুন। এই যে বিষয়গুলো আমি আলোচনা করছি, একটা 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 করে তার সাথে কমপ্লিট করে আপনি ভালো করে ছিটিয়ে দিন, তাহলে দেখবেন মাজরার হাত থেকে আপনি কিছুটা রক্ষা পাচ্ছেন। আর মাঝে মাঝে স্প্রে করলে মোটামুটি ভালো ফল পাবেন। কাজ ভালো করলে তার রেজাল্ট ভালো হয় দিনের শেষে। তো সুতরাং আপনি সেইভাবে পরিচর্যা করে যান। আপনি আপনি সেকেন্ড চাপান মানে এই দ্বিতীয় চাপানটা যদি ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু ধানের দিক থেকে কমতি হবে না। আপনার দিক থেকে তো কমতি করলেন না, ধানের দিক থেকে কমতি হবে না। এটাই আজকের বিষয়, বলার বিষয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Agriculture Samsul চ্যানেলের পাশে থাকবেন। আমি শামসুল আপনাদের পাশে আছি। আর প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা প্রত্যেকটা বিষয় দেখবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।